মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না।
ভাই আগেকার দিন আমরা দেখতাম মা বোনরা আপনার সারা বছর কষ্ট করে আপনার এক একটা কাঁথা সেলাই করতো, কত কষ্ট হতো, তাও আবার আপনার পুরাতন কাপড় দিয়ে করতো, তো ওগুলো স্বাস্থ্যসম্মত ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এখন আপনার সরাসরি চায়না থেকে কাঁথা নিয়ে আসছি, তার জন্য মা বোনদের কষ্টের দিন শেষ হয়ে গেছে ভাই।
তা এরকম কি থাকবে নাকি 2 দিন পরে রং টং উঠবো?
ভাই রং কস কালার ববলিনের জন্য আছে ভাই 5 বছরের গ্যারান্টি ভাই। আর এটার যে কাপড়টা, এটা কাপড়টা কালারটা এমনই ভাই, এটার কখনো লাইফও কালার নষ্ট হবে না ভাই।
আচ্ছা, কালারটা এমন। দেখেন দেখেন 12 মাসি কাঁথা কিন্তু চায়না থেকে চলে আসছে, কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না।
অ্যাশ কালার ভাই, চায়না মানে অ্যাশ, অ্যাশ মানে প্রিমিয়াম ভাই।
আবার এটা কিন্তু একটু ফুলের ডিজাইন সেলাই করা, দেখছেন?
জি
ওয়াও, কত সুন্দর।
দেখেন
রে মানে এইটাও কোনো কাঁথা।
এটাও কাঁথা ভাই।
দেখেন একেবারে নীলপরি নীলাঞ্জনা। প্রথমে যে কাঁথাটা দেখাইলাম সেম ওই রকমই, শুধু প্রিন্টটা চেঞ্জ,
একটু নিচের দিকে দেখেন ভাই, গাছপালা ইভেন ফুল পাখি সবকিছু মধু আহরণ করতেছে,
সবকিছু দেওয়া আছে। কাপড়টাও দেখেন মোটামুটি সুন্দরই লাগতেছে,
একবার সুপার সফট কোয়ালিটি ভাই। স্মার্ট পিপল স্মার্ট চয়েস ভাই, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে।
অ্যাশ কালারের ভেতরে।
হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই, একটা কালার ভাই।
করে প্রবাস থেকে যারা দেখছেন এই ধরনের কাঁথা আপনারা প্রবাসে ব্যবহার করেন কিনা সেটা কমেন্ট করে একটু আমাদেরকে জানাবেন।
জি
দেখেন ও রে, এটাও কিন্তু নীল কালারের ভেতরে, তবে এটার মধ্যে সেলাইয়ের ডিজাইনটা কিন্তু একেবারে ভিন্ন। দেখেন এই যে পর্দা, মানে মাথা নষ্ট হয়ে যাবে এরকম পর্দা পাবেন, বিছানা চাদর পাবেন, সবকিছুই কিন্তু বেডিং আইটেমের মধ্যে পেয়ে যাবেন। ভাই আপনি নাকি চায়না থেকে 12 মাসি কাঁথা নিয়ে এসেছেন?
জি ভাই, চায়না থেকে 12 মাসি কাঁথা নিয়ে আসছি, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না।
ভাই আগেকার দিন আমরা দেখতাম মা বোনরা আপনার সারা বছর কষ্ট করে আপনার এক একটা কাঁথা সেলাই করতো, কত কষ্ট হতো, তাও আবার আপনার পুরাতন কাপড় দিয়ে করতো, তো ওগুলো স্বাস্থ্যসম্মত ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এখন আপনার সরাসরি চায়না থেকে কাঁথা নিয়ে আসছি, তার জন্য মা বোনদের কষ্টের দিন শেষ হয়ে গেছে ভাই।
এইটাই কি 12 মাসি কাঁথা?
এটাই 12 মাসি কাঁথা ভাই। জি একেবারে দেখেন পুরো কাঁথায় জুড়ে ঘন সেলাই করা আছে, ইভেন ইনসাইড।
আচ্ছা, সেলাই কি ঠিকঠাক আছে? আচ্ছা, এগুলো হচ্ছে সেলাই।
হ্যাঁ এটা সেলাই।
ও রে ভাই, এই যে এত সুন্দর দেখা যাচ্ছে কাঁথা, আচ্ছা এরকম কি থাকবে নাকি 2 দিন পরে রং টং উঠবো?
জি হ্যাঁ শিওর ভাই। রং কস কালার ববলিনের জন্য আছে ভাই 5 বছরের গ্যারান্টি ভাই। আর এটার যে কাপড়টা, এটা কাপড়টা কালারটা এমনই ভাই, এটার কখনো লাইফও কালার নষ্ট হবে না ভাই।
আচ্ছা, কালারটা এমন, দেখেন কত সুন্দর। ও রে দেখেন অনেক সুন্দর কাঁথা। এটা কি ভাই হাতে সেলাই করছে না মেশিনে?
না ভাই, এটা সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা হয়েছে। ইভেন মিলু ভাই একটু খেয়াল করবেন, ইনসাইড আউটসাইড দেখেন একই সেলাই করা আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, উভয় পাশে।
হ্যাঁ উভয় পাশে সেম সেলাই করা আছে। ইভেন মানুষ ভুল করে ভাই, রোবট কিন্তু কোনো ভুল করে নাই। ইভেন সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই করা হয়েছে ভাই।
আচ্ছা, এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 ফিট বা 8 ফিট কিং সাইজ, আপনার টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ 5 জন ঘুমাতে পারবে একসাথে ভাই।
দেখেন 12 মাসি কাঁথা কিন্তু চায়না থেকে চলে আসছে, কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না। একেবারে নীলপরি নীলাঞ্জনা, অনেক সুন্দর কিন্তু কাঁথাগুলো চলে আসছে। আবার সাইড দিয়ে আমি দেখতে পাচ্ছি একটা ওভারলক করে দেওয়া হয়েছে, এরকম কিন্তু কাঁথার চেয়ে সুন্দর লাগতেছে।
ওভারলক করে দেওয়া হয়েছে। জি
আচ্ছা, প্রিন্টটা অনেক সুন্দর। ভাই আপনাদের কাছে কি একটাই আছে?
ভাই কালার আছে অনেক ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। তো আমরা এটা সরিয়ে দিলাম।
আচ্ছা, ওরে এই দেখেন এইটা কিন্তু আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন এটা কিন্তু একটু আলাদা ধরনের স্কোয়ার টাইপের সেলাই করা, অটোমেটিক মেশিনে সেলাই করা।
অটোমেটিক রোবোটিক মেশিন দিয়ে সেলাই করেছে, এক একটা সেলাই এক এক রকম হবে ভাই।
আচ্ছা
কোনটা দেখে কোনটা নেবেন ভাই, সবগুলো সেলাই সুন্দর ভাই।
আচ্ছা, এই যে শীতের দিনে ধরেন কমফোর্টার আমরা দেখি, এইগুলাও কিন্তু চলে আসার পরে ওই ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ হয়ে গেছে।
ইভেন শেষ হয়ে গেছে। হ্যাঁ
আর ঠিক এইটাও কিন্তু চায়না থেকে যখনই আপনার 12 মাসি অটোমেটিক মেশিনে কাঁথাগুলা চলে আসতেছে, এখন কষ্ট করে কেউ আর কাঁথা সেলাই করতেছে না।
জি,
আর কাঁথাগুলা হাতে সেলাই করলে একটু কিন্তু ব্যাকডেটেড মনে হয়, আর এইটা দেখলে কিন্তু একেবারে স্মার্ট একটা মানে 12 মাসি কাঁথা মনে হচ্ছে।
ব্যাড ডেকরেট মনে হয় ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ
হালকা শীতে এই কাঁথাগুলো কিন্তু অনেক কমফোর্ট হবে বলে আমার মনে হচ্ছে।
জি
আচ্ছা ভাই, আবার কিছুদিন পরে তো নষ্ট হয়ে যাবে না?
ভাই, নষ্ট হওয়ার কিছু নেই। এখানে যে কাপড়টা আছে এটা 100% ইম্পোর্টেড কাপড়। ইভেন সেলাইটা ছিঁড়ে যাওয়া উঠে যাওয়ার কোনো ভয় নেই। ইভেন এটা যে চায়না, খেয়াল করবেন এখানে আপনার যে চায়না সিলটেক্স সহকারে দেওয়া আছে।
হুম হুম
এই যে দেখেন চায়না লেখা আছে, এরপর অ্যারোমা, আর ওই পাশে দেখেন খেয়াল করেন একদম সব কিছু চিংচাং সুং সব লেখা আছে ভাই, পড়ায় জানে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে পরাই যায় না। আচ্ছা, চায়না লেখাও আছে অরিজিনাল, তার মানে বোঝাই যাচ্ছে যে অরিজিনাল প্রোডাক্ট।
জি, আর এটা কিন্তু একদম সুপার সফট কোয়ালিটি হবে। যেমন আমরা যে কাঁথাগুলো সেলাই করি ওটার ভিতরে কিন্তু কিছু কিছু দেওয়া হয় না সফটনেসের জন্য, এটার ভিতরে আপনার হালকা পেডিং দেওয়া হয়েছে, একদম হালকা।
হুম, প্যাডিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এতে করে অনেক সফট হবে, আপনার ধরলে আর ছাড়তে মন চায় না কিন্তু ভাইয়া।
আচ্ছা, আমরা আরো কয়েকটা দিলে দেখাবো, একটু দ্রুত প্রিন্ট গুলো দেখাই। যার যে প্রিন্টটা ভালো লাগবে তারা কিন্তু এটা অ্যাশ কালার ভেতরে,
অ্যাশ কালার ভাই, চায়না মানে অ্যাশ, অ্যাশ মানে প্রিমিয়াম ভাই।
আবার এটা কিন্তু একটু ফুলের ডিজাইন সেলাই করা, দেখছেন?
জি,
ওয়াও, কত সুন্দর। সো আমরা হচ্ছে কয়েকটা প্রিন্ট আপনাদের দেখাই, আর ভিডিও কলের মাধ্যমে আপনারা অনেক অনেক প্রিন্টগুলো ভাইদের কাছ থেকে দেখতে পারবেন।
কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাইয়া।
এইটা যারা নিবেন তারা কিন্তু নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, ভাইদেরকে কিন্তু স্ক্রিনে দেখানো ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। এই হচ্ছে একটা প্রিন্ট।
জি অবশ্যই। বা আরো একটা কালার দেখেন,
ও রে, মানে এইটাও কোনো কাঁথা, দেখেন একেবারে নীলপরি নীলাঞ্জনা।
এটাও কাঁথা ভাই।
প্রথমে যে কাঁথাটা দেখাইলাম সেম ওই রকমই, শুধু প্রিন্টটা চেঞ্জ,
একটু নিচের দিকে দেখেন ভাই, গাছপালা এবং ফুল পাখি সবকিছু মধু আহরণ করতেছে।
সবকিছু দেওয়া আছে। কাপড়টাও দেখেন মোটামুটি সুন্দরই লাগতেছে।
একবার সুপার সফট কোয়ালিটি। ইভেন আপনার বাড়িতে যদি যাবে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবেন, ভালো না লাগলে ফেরত দিতে পারবেন।
একটা মেহমান যদি বিশেষ করে অপরিচিত মেহমান থাকে না, যে প্রথম আপনার বাসায় আসলো, এই ধরনের মেহমানকে যদি হালকা শীতের মধ্যে আপনার বাসায় যাওয়ার পরে এই ধরনের কাঁথাগুলো যদি আপনি বের করে দেন, সারা রাত একটা আরামের ঘুম দিয়ে সকালে বলবে, আহ ঘুমটা হয়েছে আরামের, কাঁথাটা ছিল খুব সফট।
জি সফট।
আচ্ছা,
ইভেন আপনার রুচির বই প্রকাশ পাবে ভাই।
হুম,
এটা কিন্তু, এগুলো কিন্তু ভাই ইউরোপিয়ান কোয়ালিটি কিন্তু।
আচ্ছা,
আপনারা এগুলো ইউরোপে সাধারণত ইউজ করতো, এখন আমাদের দেশে এগুলো আপনার আস্তে আস্তে অ্যাভেলেবল হচ্ছে ভাই। তো সাধারণত আমরা যে শাড়ি কাপড়ের যে আপনার কাঁথাগুলো সেলাই করি, এগুলো কিন্তু আপনার দেখতে ভালো দেখা যায় না, পুরাতন কাপড় দিয়ে সেলাই করা হয়, এতটা স্মার্ট লাগে না।
অ্যাভেলেবেল হচ্ছে, ওকে, হ্যাঁ,
ইভেন দেখুন আপনি যখন একটা মেহমান দিয়ে দিবেন তখন অনেকে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ এগুলো পুরাতন কাপড়।
করবে না, রাইট।
আর এগুলো কিন্তু 100% একদম ইম্পোর্ট কোয়ালিটি।
আর আসলে বিশেষ করে হয় কি, আমরা হচ্ছে কাপড়টা পরার পরে কিন্তু আমাদের মা চাচিরা ওইটা অকেজো হয়ে যাওয়ার পরে ওটাতে কাঁথা সেলাই করে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এরকমই হয়।
কাঁথা সেলাই করে, হ্যাঁ এমনটা, হ্যাঁ
সো একটা স্ট্যান্ডার্ড একটা আত্মীয় স্বজন যদি আপনার বাসায় আসে, ওই ধরনের কাঁথা বের করে দিলে তারা একটু আনইজি ফিল করে। হ্যাঁ রাইট, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা বলছেন।
আনইজি ফিল করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন ভাই, স্মার্ট পিপল স্মার্ট চয়েস ভাই, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে।
অ্যাশ কালারের ভেতরে
হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই, একটা কালার ভাই।
অনেক সুন্দর দেখেন। ও রে, আসলে সেলাইটা দেখাই।
জাস্ট আপনি একবার থিঙ্ক করেন মিলু ভাই, আপনার বাসায় এই ধরনের একটা কাঁথা আছে, আপনি আপনার একজন গেস্টকে দিলেন, উনি মোটামুটি আপনার রুচির বহি প্রকাশ পাবে এক কথা বলতে গেলে।
রাইট রাইট, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু কাঁথাগুলো।
হ্যাঁ, যে আপনি যে রুচিশীল মানুষ, আপনি রুচিশীল মানুষ সেটা আপনার মুখে বলতে হবে না, আপনার আপ্যায়নে উনি বুঝে নেবে সেটা।
হ্যাঁ না বুঝে নিবে।
জি
অ্যাশ কালারের ভেতরে গেল। আর একটা দেখেন একটু পাতা ফুলের ডিজাইন করা অ্যাশ কালারের ভেতরে আরেকটা, কিন্তু ডিজাইনটা কিন্তু চেঞ্জ।
চেঞ্জ, হ্যাঁ
আচ্ছা খুবই সুন্দর দেখেন, স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু আসলে কাঁথার প্রিন্ট গুলো আছে। আর দেখে যতটুকু মনে হচ্ছে এগুলার রং কষ ববলিন ওঠার মনে হয় সম্ভাবনা নাই।
অসাধারণ একটা কালার ভাই। আমি একটা আপনার সাধারণ একটা কাঁথা দেখাবো, খেয়াল করবেন। আমরা আসলে যে দেশি কাপড় দিয়ে যে কাঁথাগুলো সেলাই করে থাকি, যেমন এটা একটা দেশি কাঁথা, একদম রং চং একটা কালার ভাই।
দেশি কাঁথা। আচ্ছা,
বাট একটা সময় পর এটা পরে রং উঠবে, কষ উঠবে, ববলিন উঠবে,
মানে বোঝা যাচ্ছে যে এটা একটু উজ্জ্বল কালার ঢেলে দিছে।
একদম মনে হচ্ছে রং ঢেলে দিছে এখানে। বাট একটা সময় পর এগুলো কিন্তু আপনার উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
রাইট,
বাট এটার কিন্তু আপনার কখনো রং কষ কালার ববলিন ওঠার কোনো ভয় নেই ভাইয়া। হ্যাঁ
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আপনারা লাইভটা দেখছেন, আর বিশেষ করে প্রবাস থেকে যারা দেখছেন, এই ধরনের কাঁথা আপনারা প্রবাসে ব্যবহার করেন কিনা সেটা কমেন্ট করে একটু আমাদেরকে জানাবেন।
জি
দেখেন ও রে, এটাও কিন্তু নীল কালারের ভেতরে, তবে এটার মধ্যে সেলাই ডিজাইনটা কিন্তু একেবারেই ভিন্ন। দেখেন অনেক সুন্দর করে একটা ব্যাপার আছে।
একদম শৈল্পিক শৈল্পিক একটা ব্যাপার আছে এটার মধ্যে ভাই।
যারা হচ্ছে ওই যে নকশি কাঁথা বলেন, এটাকে কিন্তু নকশি কাঁথার একটা ভাব আছে।
জি নকশি কাঁথা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ বাবা আছে,
আচ্ছা, সো এইটাও নিতে পারেন, দূর থেকে দেখাই, জাস্ট স্ক্রিনশট দিবেন যে এই ঘন সেলাইয়ের কাঁথাটা আমার প্রয়োজন।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা এটা গেল। সো আরেকটা কাঁথা আমরা দেখাবো, কয়েকটা কাঁথা দেখাবো।
হ্যাঁ
অনেকেই জানতে চাচ্ছেন কমেন্টের মাধ্যমে যে ভাই দাম কত, আমরা একটু পরে কিন্তু দামগুলো জানাই দিব, আমাদের সাথে আপনারা থাকুন।
অবশ্যই বলে দেবো, হ্যাঁ
আর এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 12 মাসই এই কাঁথাগুলো আপনারা নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা এটা একটা গেল,
আসলে ভাই কালার আছে কিন্তু অনেক ভাই, তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি একটু নর্মালি ওখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, সমস্যা নেই। অসাধারণ কিছু কালেকশন ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা
আর এগুলো কিন্তু ভাই আপনি কিন্তু শুরুতে বলছেন 12 মাসি কাঁথা, শীত গ্রীষ্ম বর্ষা বসন্ত সবসময় সারা বছর ইউজ করতে পারবেন কিন্তু।
মানে সারা বছরই টুকটাক ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এছাড়া যাদের এসি আছে তারা তো সারা বছর ব্যবহার করবেনই।
জি অবশ্যই।
অনেকে আছেন যে হালকা কাঁথা ছাড়া কিন্তু রাতে ঘুমাতেই পারে না, ঘুম আসে না,
যেমন আমার পার্সোনালি আমার ঘুম আসে না, আমার ফ্যানও চলে, এরপর আপনার কাঁথাও লাগে ভাই, দুইটাই লাগে।
কাঁথাও লাগে। তো এই ধরনের মানুষগুলা কিন্তু যারা আছেন তারা এগুলা চয়েস করতে পারেন।
আমার
খুবই চমৎকার কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একেবারে চায়না থেকে কাপড় আসে, এগুলা হচ্ছে বাংলাদেশে কিন্তু সেলাইটা করা হয় অটোমেটিক মেশিনে।
জি
খুবই চমৎকার কিছু প্রোডাক্ট দেখে দিলাম দর্শক। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারবেন ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে। আপনাদের দোকানের নামটা?
আমাদের দোকান নাম হচ্ছে smart home collection, Shyamoli tower কমপ্লেক্সের নিচতলায়, shop number D05 D06। আপনি Smart Home Collection আসলে পেয়ে যাবেন যত সব স্মার্ট স্মার্ট কালেকশন ভাই।
আচ্ছা এছাড়াও স্মার্ট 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 কালেকশনের মধ্যে আপনার দেখেন এই যে পর্দা, মানে মাথা নষ্ট হয়ে যাবে এরকম পর্দা পাবেন, বিছানা চাদর পাবেন, সবকিছুই কিন্তু বেডিং আইটেমের মধ্যে পেয়ে যাবেন।
প্রাইসটা কি বলে দিব ভাইয়া।
এখন আমরা প্রাইসটা জানাই দিব।
জি ভাই, আমাদের এগুলো এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে 6000 টাকা। তো এই অফারটা দেওয়ার একটা কারণ আছে ভাই, ধরুন আপনার বাসা বাড়িতে আপনার রুম কয়টা থাকে, তিনটা বা চারটা, তো আপনি কিন্তু শুধু আপনার জন্য নেবেন, নেবেন না, বা আপনার বোন আছে, মা আছে, বৃদ্ধ বাবা আছে, তো সবার জন্য একটা দুটা লাগে। তো এর জন্য আমাদের তিন পিস নিলে একটা অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা দিয়ে 3 পিস নিতে পারবেন।
জি, তিন পিস দিতে পারেন,
মানে 2 পিস নিলে দামটা একটু কমে গেল, 3 পিস নিলে দামটা আরো কমে গেল।
একবার পাইকারি দামে দিয়ে দিল, অনলি ফর 2150 টাকা ভাইয়া।
আর সিঙ্গেল যারা নিবে 2100 টাকা হলেই কিন্তু এই 12 মাসি কাঁথাগুলো আপনারা নিতে পারবেন। সো আজকে দেখাই দিলাম কিছু কালেকশন, অন্য কোনো বেডিং আইটেম নিয়ে আবারও হাজির হয়ে যাবো Smart Home Collection-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ ভাইয়া।